তো অনেকদিন পর তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম। তো তোমরা কেমন আছো বলো, আর আমার লাইভে জয়েন করো। তো কে কে আসছো লাইভে প্লিজ জয়েন করো। তো GS into GKD লিখছে হাই। তো হাই হ্যালো, কেমন আছো? তো একজনকে দেখতে পাচ্ছি, তো কমেন্ট করো। তো আমার কথা আর মানে ছবি পিকচার কি ঠিক আসছে একটু বলো তো। তো একজনকেই দেখতে পাচ্ছি, তো কমেন্ট করো কিছু। তো কোথা থেকে দেখছো কমেন্ট করো, ভালো আছো কি? তো সেও বেরিয়ে চলে গেল।
তো একজনকে দেখতে পাচ্ছি, তো কোথা থেকে বলছো একটু কমেন্ট করো। তো কে কে আছো প্লিজ একটু কমেন্ট করো, আর প্লিজ আমার লাইভে জয়েন হয়ে যাও। তো একজনকেই আবার দেখতে পাচ্ছি। জিরো দেখায় না, কেউ কমেন্টই করে না।
ফোন করলাম কাজ কাজ করতেছে।
হুম, তোরা
দাদা।
তাই চালায় তুই। তো কে কে আছো লাইভে প্লিজ একটু কমেন্ট করো। তো তোমাদের সঙ্গে একটু গল্প করতে চলে এলাম, তো একটু কমেন্ট করো কে কোথা থেকে বলছো, কে কোথা থেকে দেখছো।
কেউ তো একজনকে দেখতে পাচ্ছি, তো কোথা থেকে দেখছো তুমি আমার লাইভটা? তো কমেন্ট করো, একটু বলো। তো কমেন্ট করো। তো কমেন্ট করো কে কে কোথা থেকে দেখছো আমার লাইভটা। তো কমেন্টই করে নাই, তো কি করবো? তো কমেন্ট করো। দেখতে পাচ্ছি কেউ এসেছে আবার।
তো সরস্বতী সরকার লিখছে হাই। তো সরস্বতী সরকার কোথা থেকে দেখছো আমার লাইভটা? তো সরস্বতী সরকার লিখছে কেমন আছো? তো আমি ভালো আছি, তুমি কেমন আছো? তো বোন একটু বলো তো আমার কথা আর ছবিটা ঠিকঠাক আসছে কি না? ভালো আছি। তো সরস্বতী লিখছে ভালো আছি। তো আরও একজনকে দেখতে পাচ্ছি, তো প্লিজ একটু কমেন্ট করো। তো কে কে আছো লাইভে একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো আমার লাইভটা?
তো তোমরা কেউ কমেন্ট না করলে কি লাইভে এসে কার সঙ্গে কথা না বলতে আমার ঘুম পেয়ে যাচ্ছে ঘুম। তো এইভাবে লাইভে চুপচাপ বসে থাকতে থাকতে। তো তোমরা কে কে লাইভে আছো প্লিজ একটু কমেন্ট করো। তো কমেন্ট করলে একটু ভালো লাগে, তোমাদের সঙ্গে একটু গল্প করতে এলাম। তো এভাবে কতক্ষণ চুপচাপ থাকবো, চুপচাপ করে আমার পুরো মানে ঘাম আসছে, পুরো ঘুম ঘুম পাচ্ছে, ঘুম না মানে ক্লান্তি ক্লান্তি বোধ হচ্ছে, এরকম লাগছে। তো কে কে আছো প্লিজ একটু কমেন্ট করো। তিনজনকে দেখতে পাচ্ছি, তো প্লিজ একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো আমার লাইভটা। হাই হ্যালো, তো কে কে কোথা থেকে দেখছো সেটা বলো। তো কে কোথা থেকে দেখছো বলো একটু প্লিজ, আর একটু কমেন্ট করো। তোমাদের কি সবার রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে? তো আর একজন তো বেরিয়ে গেছে, তো একজনকে শুধু দেখতে পাচ্ছি। তো প্লিজ একটু কমেন্ট করো। লাইভটাকে লাইক করে দিও। কে কোথা থেকে দেখছো একটু বলো। তো সরস্বতী সরকার লিখছে আর্য কেমন আছে? তো আর্য ভালো আছে, তো আর্য ঘুমিয়েছে।
তো তিনজনকে দেখতে পাচ্ছি, কে কে আছে প্লিজ একটু কমেন্ট করো। তো এরকম একা একা বসে থাকতে তো এরকম ভালো লাগে না, তো প্লিজ একটু কমেন্ট করো, তোমাদের সঙ্গে একটু কথা বলি। তো কে কোথা থেকে দেখছো সেটা বলো। আসলে এত হাম পাচ্ছি কেন আজকে, মানে এত প্রচণ্ড গরম দিয়েছিল, মানে খুব ক্লান্তি বোধ হচ্ছে এখন প্রচণ্ড। তো কে কে আছে প্লিজ একটু বলো। তো বেরিয়ে যাবো আমিও লাইভ থেকে। তো কেউ যদি লাইভে না আসে তো একা একা কী করবো, কার সঙ্গে গল্প বলবো, গল্প করবো বলবো বলছি। তো বেরিয়ে যাবো লাইভ থেকে, আমারও মানে প্রচণ্ড ক্লান্তি বোধ হচ্ছে, ভালো লাগছে না। তো অনেকদিন পরে লাইভে এসেছি।
স্কুলে কেউ আসে নাই, খালি আমরা তিনজন।
নাচের ক্লাসে কে কে তোমরা তিনজন গেছো? এখান থেকে তিনজন গেছো, আর কেউ রোদের জন্য যায় নাই? তো স্যার কিছু
শুভ্র, প্রতীক, প্রতীক গেছে, প্রতীক সরকার গেছে, আর স্যার ঝাড় দিতেছে।
আর কেউ যায় নাই? তো তোমরা তিনজন নাচ করলা, গরমের রোদের জন্য যায় নাই না? আর তুমি তো বাড়ির নাচের থেকে এসে বেড়াইতেছিলা।
ও মনে হয়।
আজকে প্রচণ্ড গরম, ওই জন্যই কেউ যায়নি বাবা।
তাও আমি তো খুশি।
তুমি গুড বয়, এর জন্য। বাড়িতে থাকলে দুষ্টামি করো, এর জন্য বলছি ওখানে গিয়ে দুষ্টামি করো, খালি রোদে রোদে বেড়াও।
অনেক দুষ্টুমি।
ছিল তোমরা, আমি রাখলাম, নাহলে ওর জন্য দিয়েছে। তো কে কে আছো প্লিজ একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা, ভিডিও সরি বলছি লাইভটা। তো তোমরা সবাই ভালো আছো? তো আমি এখন এই লাইভ থেকে বেরিয়ে যাব, তো কেউ আসছে না, ভালো লাগছে না এভাবে। তো টাটা, বাই বাই। তো তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো এর আগে আমি নোটিফিকেশন দিয়ে আসবো, মানে কয়টার দিকে আসবো। তো আজকে হুটহাট করে চলে এসেছি বলে কেউ হয়তো জানে না। তো এর আগে একদিন নোটিফিকেশন দিয়েছি, মানে পরে নেটওয়ার্কের জন্য আসতে পারিনি, ডাটা শেষ হয়ে গিয়েছিলো। তো আজকে হুটহাট করে চলে এলাম। তো এরপরের দিন নোটিফিকেশন দিয়ে আসবো যে আমি কটার দিকে আসবো। তোমরা সবাই লাইভে জয়েন্ট হয়ে যেও। Tata, bye bye.